আসসালামু আলাইকুম everyone, welcome to our channel TS Teaching মেথডের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য, অর্থাৎ hsc যারা আছো তোমাদের জন্য নিয়ে এসেছি প্রাণীর পরিচিতি অধ্যায়ের হাইড্রা সেই চ্যাপ্টারটা। তো চলো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই।
নামাজ বাদ দিও না, এটি দ্বীন ইসলামের খুঁটি।
Do not skip prayer, this is the pillar of Deen Islam.
তো এই ওয়ান শট ক্লাসটিতে প্রাণীর পরিচিতি হাইড্রা চ্যাপ্টারের কয়েকটা আমি এমসিকিউ দিয়েছি, যারা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এগুলা, তো তোমরা দেখতে থাকো। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে মিথোজীবিতার উদাহরণ কোনটি? সবুজ হাইড্রা ও জুক্লোরেলা, হাইড্রা ও ছত্রাক, মশা ও মাছি, নাকি সবগুলো? অ্যান্সার হবে সবুজ হাইড্রা ও জুক্লোরেলা। এরপরের প্রশ্ন, হাইড্রা কোন আবাসস্থলে দেখা যায় না? হ্রদ, ঝর্ণা, মোহনা নাকি খাল? সঠিক উত্তর হবে মোহনা। এরপরের প্রশ্ন, হাইড্রা কোন শ্রেণীর অন্তর্গত? ইনসেক্টা, হাইড্রোজোয়া, অন্থোজোয়া নাকি রেপটিলিয়া? অ্যান্সার হবে হাইড্রোজোয়া। এরপরের প্রশ্ন, কোনটি মিথোজীবী প্রজাতি? Hydra vulgaris, Hydra oligactis, Hydra gangetica নাকি ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা? সঠিক উত্তর হবে ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা। এরপরের প্রশ্ন, হাইড্রা কোন স্তর বিশিষ্ট প্রাণী? এক স্তর বিশিষ্ট, দুই স্তর বিশিষ্ট, তিন স্তর বিশিষ্ট নাকি চার স্তর বিশিষ্ট? সঠিক উত্তর হবে দুই স্তর বিশিষ্ট। এরপরের প্রশ্ন, হাইড্রার নিডোব্লাস্টের কোন অংশটি ট্রিগারের মতো কাজ করে? সঠিক উত্তর কোনটা তোমরা কমেন্ট বক্সে জানাবা। নেমাটোসিস্ট, ওপারকুলাম, নিডোসিল নাকি পেশিসূত্র? সঠিক উত্তর হবে নিডোসিল। এরপরে প্রশ্ন, হাইড্রা পরিস্ফুটনের সঠিক ধাপ কোনটি? জাইগোট থেকে ব্লাস্টুলা, ব্লাস্টুলা থেকে মরুলা, মরুলা থেকে গ্যাস্ট্রুলা, গ্যাস্ট্রুলা থেকে হাইড্রুলা নাকি পূর্ণাঙ্গ? তো সবগুলার দেওয়া আছে অপশান, তো সঠিক উত্তর হবে ঘ। অ্যান্সার হচ্ছে জাইগোট থেকে মরুলা, মরুলা থেকে ব্লাস্টুলা, ব্লাস্টুলা থেকে গ্যাস্ট্রুলা, গ্যাস্ট্রুলা থেকে হাইড্রুলা, এরপরে হচ্ছে পূর্ণাঙ্গ। এরপরের প্রশ্ন, হাইড্রা কোন জাতীয় খাদ্য পরিপাকে অক্ষম? শর্করা, স্নেহ, আমিষ নাকি লাইপোপ্রোটিন? সঠিক উত্তর হবে শর্করা। এরপরে প্রশ্ন, কোন অবস্থায় হাইড্রাতে সিস্ট তৈরি হয়? প্রতিকূল পরিবেশে, অযৌন প্রজননের সময়, যৌন প্রজননের সময় নাকি ভ্রূণ পরিস্ফুটনকালে? সঠিক উত্তর হবে ভ্রূণ পরিস্ফুটনকালে। এরপরের প্রশ্ন, হাইড্রা ধীরগতিতে চলন কোনটি? লুফিং, গ্লাইডিং, সোমাসল্টিং নাকি সাঁতার? হাইড্রার চলন তোমরা ভালো করে দেখবা, এটা সঠিক উত্তর হচ্ছে গ্লাইডিং। কোন পদ্ধতিতে হাইড্রা লম্বা দূরত্ব অতিক্রম করে? ডিগবাজি, হামাগুড়ি, সাঁতার নাকি গ্লাইডিং? সঠিক উত্তর হচ্ছে হামাগুড়ি। হাইড্রার এপিডার্মিস ও গ্যাস্ট্রোডার্মিসের মাঝখানে থাকে মেসোডার্ম, মেসোগ্লিয়া, সিলেন্টেরন নাকি এন্ডোডার্ম? সঠিক উত্তর হচ্ছে মেসোগ্লিয়া। এরপরের প্রশ্ন হচ্ছে হাইড্রা কোন পর্বের প্রাণী? কর্ডাটা, নিডারিয়া, আর্থ্রোপোডা নাকি মলাস্কা? উত্তর হচ্ছে নিডারিয়া।
এরপরে প্রশ্ন, সজীব প্লাজমালেমা দিয়ে গঠিত কোনটি? নিডোসাইট, নেমাটোসিস্ট নাকি নিডোসাইট ও নেমাটোসিস্ট নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হচ্ছে নিডোসাইট। এরপরের প্রশ্ন, একটা চিত্র দেওয়া আছে, উপরের চিত্রের প্রাণীটির খাদ্যাভ্যাস কোন ধরনের? সকল বোর্ড 2018 সালে এসেছে। তৃণভোজী, মাংসাশী, মিথোজীবী নাকি সর্বভুক? সঠিক উত্তর হচ্ছে মাংসাশী। তো এই চিত্রটা কি? এটা হচ্ছে হাইড্রার চিত্র। এরপরে প্রশ্ন, হাইড্রাতে কত ধরনের নেমাটোসিস্ট থাকে? 2, 3, 4 নাকি 5? সঠিক উত্তর হচ্ছে 4। এরপরের প্রশ্ন, হাইড্রার নিডোসাইট সবচেয়ে বেশি থাকে কোথায়? দেহকাণ্ডে, কোশিকাতে, হাইপোস্টোমে নাকি পাদচাকতিতে? সঠিক উত্তর হচ্ছে কোশিকাতে। শিকারকে জড়িয়ে ধরে রাখতে সাহায্য করে কোন ধরনের নেমাটোসিস্ট? স্টেরোলিন গ্লুটিনেন্ট, স্টেপটেলিন গ্লুটিনেন্ট, বলভেন্ট নাকি স্টেনোটিল? সঠিক উত্তর হচ্ছে বলভেন্ট। এরপরে প্রশ্ন, নিচের চিত্রটি লক্ষ্য করে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। চট্টগ্রাম বোর্ড 2017 সালে এসেছে। একটা চিত্র দেওয়া আছে, তো উদ্দীপকের কোষ স্তরের কাজ হলো, একটা কোষ স্তরের চিত্র, এখানে উদ্দীপকের কোষ স্তরের কাজ কোনটা? আঘাত থেকে দেহকে রক্ষা করা, দেহের ক্ষতস্থান পূরণ করা নাকি বহিঃকোষীয় পরিপাকে অংশ নেওয়া? নিচের কোনটি সঠিক? 1 ও 2, 2 ও 3, 1 ও 3 নাকি 1, 2 ও 3? সঠিক উত্তর হচ্ছে 2 ও 3। চিত্রটার মধ্যে নিচের কোন ধরনের কোষ অনুপস্থিত? সংবেদী কোষ, নিডোসাইট, জনন কোষ নাকি স্নায়ু কোষ? সঠিক উত্তর হচ্ছে জনন কোষ। এরপরের প্রশ্ন আমরা, হাইড্রা কোন ধরনের প্রাণী? মাংসাশী, তৃণভোজী, মেরুদণ্ডী নাকি সর্বভুক? তোমরা আগেও একটা প্রশ্ন দেখেছ, হাইড্রা হচ্ছে মাংসাশী প্রাণী। এরপরে প্রশ্ন, নিচের ছবিটি দেখো এবং পরবর্তী দুটি প্রশ্ন উত্তর দাও। একটা ছবি দেওয়া আছে, এখান থেকে বলা হয়েছে যে উদ্দীপকের এই অংশে গ্যাস পাওয়া যায়, অক্সিজেন, নাইট্রোজেন না কার্বন ডাইঅক্সাইড। নিচের কোনটি সঠিক? 1 ও 2, 1 ও 3, 2 ও 3 নাকি 1, 2 ও 3? অ্যান্সার হচ্ছে সবগুলাই, সব গ্যাস পাওয়া যাবে। এরপরে প্রশ্ন, উদ্দীপকের অঙ্গটি সহায়তা করে বাঁচতে, শব্দ সৃষ্টিতে নাকি শিকার ধরতে? নিচের কোনটি সঠিক? 1 ও 2, 1 ও 3, 2 ও 3 নাকি 1, 2 ও 3? সঠিক উত্তর হচ্ছে 1 ও 2। এরপরের প্রশ্ন, হাইড্রার খাদ্য গ্রহণ, চলন ও আত্মরক্ষায় কোন কোষ ব্যবহৃত হয়? পেশি আবরণী কোষ, নিডোসাইট, ইন্টারস্টিশিয়াল কোষ নাকি গ্রন্থি কোষ? সঠিক উত্তর হচ্ছে নিডোসাইট। এর পরের প্রশ্নে কোন বাক্যটি সিলোম ও হিমোসিল উভয়ের জন্য সঠিক? উভয় দেহপ্রাচীর ও পরিপাকনালীর মধ্যবর্তী ফাঁকা স্থান, উভয় সকল পর্যন্ত বিস্তৃত, উভয় রক্ত সংবহন তন্ত্রের অংশ, উভয় স্নায়ুতন্ত্র। সঠিক উত্তর হচ্ছে এ। এরপরের প্রশ্ন, হাইড্রার টটিপোটেন্ট কোষ কোনটি? ইন্টারস্টিশিয়াল কোষ, গ্রন্থি কোষ, সংবেদী কোষ নাকি স্নায়ু কোষ? সঠিক উত্তর হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ।
মেসোগ্লিয়া পাওয়া যায় কোন প্রাণীতে? মানুষ, আরশোলা, হাইড্রা নাকি মাছ? সঠিক উত্তর হচ্ছে হাইড্রা। এরপরে প্রশ্ন, বুদবুদ সৃষ্টি করে হাইড্রাকে বা পানিতে ভাসিয়ে রাখে কোন অঙ্গটি? হাইপোস্টোম, পাদচাকতি, দেহকাণ্ড নাকি সবকয়টি? সঠিক উত্তর হচ্ছে পাদচাকতি। পাদচাকতি কী করে? হাইড্রাকে পানিতে ভাসিয়ে রাখতে সাহায্য করে। আর লুফিং কী করে? লম্বা দূরত্ব অতিক্রম করতে সহায়তা করে। হাইড্রার দেহগহ্বরের নাম কি সবাই জানো? সিলোম, ইন্টেরন, সিলেন্টেরন নাকি ব্লাস্টোসিল? তোমরা কমেন্ট বক্সে জানাবে এটার অ্যান্সার কি। তো এটার অ্যান্সার হচ্ছে সিলেন্টেরন। এরপরের প্রশ্ন, কোন প্রাণী অযৌন ও যৌন দুইভাবেই প্রজনন সম্পন্ন করে? হাইড্রা, রুই মাছ, ঘাসফড়িং নাকি মৌমাছি? অ্যান্সার হচ্ছে হাইড্রা। এরপরে প্রশ্ন, কোনটি হাইড্রাতে থাকে না? মেসোগ্লিয়া, সিলেন্টেরন, মেসোডার্ম নাকি নিডোসাইট? অ্যান্সার হচ্ছে মেসোডার্ম। হাইড্রার অ্যাপোডার্মিসে কোন কোষটি দেখা যায় না? সংবেদী কোষ, শিখা কোষ, গ্রন্থি কোষ নাকি কোনোটিই নয়? অ্যান্সার হচ্ছে শিখা কোষ। রাসায়নিক হিপনোটক্সিন কোন উপাদানে গঠিত? প্রোটিন ও লিপিড, প্রোটিন ও ফেনল, লিপিড ও ফেনল নাকি জাইলিন ও প্রোটিন? এই প্রশ্নটা মেডিকেলের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সঠিক উত্তর হচ্ছে প্রোটিন ও ফেনল। এরপরে প্রশ্ন, হিপনোটক্সিন কোন ধরনের কোষে দেখা যায়? সংবেদী কোষ, গ্রন্থি কোষ, নিডোসাইট, ক্ষণপদীয় কোষ। অ্যান্সার হচ্ছে নিডোসাইট। হাইড্রার প্রকৃত আবিষ্কারককে? লিনিয়াস, ডারউইন, ট্রেমলে নাকি ওয়ালেস? হাইড্রার কথায় যদি আসে সবসময় মনে রাখবা হাইড্রার আবিষ্কারক হচ্ছে ট্রেমলে। হাইড্রার পুষ্টিকোষের বৈশিষ্ট্য নয় কোনটি? স্তম্ভাকার নাকি নিউক্লিয়াসযুক্ত, গহ্বরযুক্ত নাকি মিউকাস নিঃসারী? সঠিক উত্তর হচ্ছে মিউকাস নিঃসারী। হাইড্রার পুনরুৎপত্তি ও মুকুল সৃষ্টিতে অংশ নয় কোনটি? পেশি আবরণী কোষ, গ্রন্থিকোষ, ইন্টারস্টিশিয়াল কোষ নাকি জনন কোষ? অ্যান্সার হচ্ছে জনন কোষ। হাইড্রার নিডোসাইট কোষের কাজ নয় কোনটি? খাদ্য গ্রহণ, খাদ্য শোষণ, চলাচল নাকি আত্মরক্ষা? সবাই জানো খাদ্যে হাইড্রার নিডোসাইটের কোষের তিনটে কাজ রয়েছে বইতে, খাদ্য গ্রহণ, খাদ্য শোষণ আর আত্মরক্ষা। এখানে নয় বলছে, নয় হচ্ছে চলাচল। হাইড্রার গ্রন্থি কোষের বৈশিষ্ট্য নয় কোনটি? কোষিকা অনুপস্থিত, পেশি প্রবর্ধনহীন, প্লাজেলাযুক্ত নাকি এনজাইম নিঃসারী? সঠিক উত্তর হচ্ছে প্লাজেলাযুক্ত। কোন নেমাটোসিস্ট হিপনোটক্সিন ক্ষরণ করে? বলব্যান্ড, গ্লুটিনেন্ট, স্টেনোটিল নাকি সবগুলো? সঠিক উত্তর হচ্ছে স্টিনোটিল। মনে রাখবা স্টেনোটিল হিপনোটক্সিন ক্ষরণ করে। হাইড্রার যৌন প্রজনন কোন ঋতুতে ঘটে? গ্রীষ্ম, বসন্ত, শরৎ নাকি শীত? সঠিক উত্তর হচ্ছে শীতকাল। কোনটি হাইড্রার গ্যাস্ট্রোডার্মিসে থাকে না? সিলেট বোর্ড 2016 সালে এসেছে। নিডোসাইট, স্নায়ুকোষ, সংবেদী কোষ নাকি গ্রন্থিকোষ? সঠিক উত্তর হচ্ছে নিডোসাইট।
হাইড্রায় কয়টি কোষিকা থাকে? 2 থেকে 4টি, 9 থেকে 11টি, 5 থেকে 8টি নাকি অসংখ্য? সঠিক উত্তর সবাই জানো, তোমরা কমেন্ট বক্সে এটা জানাবা। হাইড্রার কিউটিকল সৃষ্টি হয় কোন কোষের নিঃসৃত রসে? কুমিল্লা বোর্ড 2016 সালে এসেছে। পেশি আবরণী কোষ, অ্যামিবয়েড কোষ, গ্রন্থি কোষ নাকি ইন্টারস্টিশিয়াল কোষ? সঠিক উত্তর হচ্ছে পেশি আবরণী কোষ। তো এই ছিল আজকের ভিডিও, সমাপ্ত। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। রুই মাছ কাঁশফড়িং যদি তোমরা পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আমাকে কমেন্ট বক্সে জানাবা। আজকের জন্য এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।